বিয়ের দেড় মাস পর জানা গেল নববধূ পুরুষ। চাঞ্চল্য ছড়ালো এলাকায়। একটি অবিশ্বাস্য ঘটনা হতবাক এক তরুণ এবং তার পরিবার। বিয়ের দেড় মাস পর হঠাৎ করেই প্রকাশ পেল, যাকে সবাই নববধূ বলে জানত, সেই আদতে একজন পুরুষ ছিল। জানা গেছে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এক যুবকের সাথে পরিচয় হয় এক তরুণীর, যিনি নিজেকে মহিলা পরিচয়ে তুলে ধরতেন। কথোপকথনের পর প্রেম, আর তারপরে হয় বিবাহ। বিয়ের পর নববধূ ঘর সংসারে মানিয়ে নেন, এমনকি বরের পরিবারকেও মায়াবী আচরণে মুগ্ধ করে রাখেন। কিন্তু ধীরে ধীরে সন্দেহ দানা বাঁধে। ঘরের পরিবারের সদস্যরা লক্ষ্য করেন নববধূ কোনোভাবেই শারীরিক সম্পর্ক স্থাপনে রাজি নন এবং বিভিন্ন অজুহাত দেখিয়ে তা এড়িয়ে যাচ্ছেন। এমনকি স্ত্রীর চিকিৎসার কথা উঠলে তীব্র বিরোধিতা করেন। অবশেষে একদিন বরের মা কৌশলে নববধূর স্বাস্থ্য পরীক্ষা করার একজন নারী চিকিৎসকের মাধ্যমে। সেখানে চাঞ্চল্যকর তথ্য ফাঁস হয়, নববধূ আসলে একজন পুরুষ। ঘটনার পরপরই পরিবারের পক্ষ থেকে স্থানীয় থানায় অভিযোগ দায়ের করা হয়। পুলিশ নববধূকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে স্বীকার করেছে, দীর্ঘদিন ধরেই সে নারী সেজে প্রতারণা করে আসছিল। এই ঘটনার পর এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। মানুষ বিশ্বাস করতে পারছে না কিভাবে এতদিন ধরে এমন নাটক চলতে পারে। অনেকে বলেছেন, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রেম ও সম্পর্ক করার আগে সতর্ক হওয়া উচিত এবং যাচাই বাছাই করা প্রয়োজন। আজকের যুগে বিশ্বাসের আগে প্রমাণ জরুরি। শুধুমাত্র ফেসবুক বা অনলাইনের পরিচয়ে জীবনসঙ্গী বাছাই না করে পরিবার ও সমাজের সঠিক উপদেশ মেনে চলুন।